বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তানিবু, তোমরা দূরে থাকো, তোমরা দূরে থাকো, অর্থাৎ তোমরা বেঁচে থাকো। ইস্তানিবু কাসীরাম মিনাত যন্নি, তোমরা সন্দেহ থেকে দূরে থাকো, অনুমান থেকে তোমরা দূরে থাকো, ধারণা থেকে তোমরা দূরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইস্তানিবু কাসীরাম মিনাত যন্নি ইন্না বা'দায যন্নি ইসম, কেননা অনেক ধারণা আছে, এগুলো ধারণা হলো মহা গুনার কাজ, কাবিরা গুনাহ। এই তোমরা কেননা এই গুনাহটা বড় ধরনের একটা গুনাহ। ইন্না আজকে আমার আলোচ্য বিষয় গীবাত। গীবাত বা পরনিন্দা করা, কুৎসা রটনা করা। গীবাত একটা আরবি শব্দ, বাংলায় বলা হয় পরনিন্দা, পরচর্চা। তো এ সম্পর্কে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, প্রশ্ন উত্তরটা দিবেন আপনারা, দেখি আপনারা কতটা মনোযোগী আছেন আমার আলোচনার প্রতি। আচ্ছা বলুন তো ভাই, আপনাদের এলাকাতে মদ পান করা হয়? মদ খায়? জি কথা বলুন, খায়? খায়। তাহলে একমত। আমি বানাওয়াটি নয়, আপনাদের কাছে সহমত নিয়ে বলছি, এলাকাতে মদ খায়। মদ খাবে না মানে? আমার বাড়ি বেশি দূর নয়, রাস্তার ধারে কাউন্টারের পাশ দিয়ে গেলে বোঝা যায় যে কত মানুষ খায় আর কত লোক দাঁড়িয়ে থাকে। আমার বাড়ির পাশেও কাউন্টার খুলে দেওয়া হয়েছে। জি, তো মদ পান করে, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, জি বলুন। আচ্ছা, মদ পান করে বাপ বেটা একসাথে মদ পান করে, এরকম আছে? আছে? বাপ আর বেটা একসাথে খায়? বাপও খায় বেটা খায়, এটা হয়? মুখ ভেবে চিন্তে দিবেন। তাহলে আপনার এলাকা, আমি কিন্তু প্রশ্ন করছি, উত্তর আপনাদের কাছ থেকে গেলেছি, আমার কোনো দোষ নেই। বাপ বেটা একসাথে, এটা একটা লজ্জাকর বিষয়। যদিও মদ হারাম, মদ খাওয়া যাবে না, হারাম। মানুষ মদ পান করে, অনেক ভাইরা মদ পান করছে, কিন্তু বাপ বেটা একসাথে খাওয়া এটা একটা লজ্জাজনক ব্যাপার, লজ্জার বিষয় নয়। বাপ আর বেটা খাবে, এটা নাই।
তবে ভালো করে বুঝবেন উদাহরণটা কেন দিচ্ছি, দরকার আছে। এখন বাপ বেটা একসাথে মদ খায় না, মদ খায় কিন্তু একসাথে খায় না, কারণ এটা কেমন লাগে, যদিও হারাম তবু একসাথে খাচ্ছেন না। এবার আমি আপনাদেরকে বলি, এমন একটা ক্যান্সার, এমন একটা রোগ আমাদের সমাজে আবির্ভাব হচ্ছে, দিন দিন বেড়েই চলেছে, যে বাপ বেটা ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবাই মিলে ওই পাপে আমরা জড়িত আছি। ভালো করে বুঝবেন, আমার দিকে অ্যাট্রাকশন হন, এদিকে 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 দেখেন, এদিকে এদিকে। বাপ বেটা একসাথে মদ খায় না লজ্জা বলে, কিন্তু এমন একটা পাপ আছে, যেই পাপটা রোগ আছে, যেটা আমরা স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে একসাথে এক জায়গায় ওই পাপটার সঙ্গে জড়িত আছি, তার নাম গীবত। কি করে? ভালো করে বুঝেন, তারপর আমি আয়াত করবো। কি করে? আপনি একটা বাপ, একটা ডাইনিং টেবিল, বাপ বেটা মেয়ে স্ত্রী বসে আছে, গ্রামে কোন জায়গায় একটা রটনা উঠলো। কি রটনা? একটা এলাকার মেয়ে কোথাকার কাকুরিয়া ছেলের সঙ্গে পালিয়েছে। এখন পালিয়ে গেছে পালিয়ে গেছে, অনেকে জানেই না। এখন আপনি এখানে বসে বলছেন, হারে অমুকের বেটি পালালো নাকি? তখন আপনার স্ত্রী বলছে পালাবে না, আমার বাপ মা তো ব্যবহার ভালো লাগে, পালাবে না। বলে না বলে না আছে। এবার মেয়ে বলছে ঠিকই মা, আমি মেয়েটাকে দেখছি খুব বদমাশ, এত বদমাশ, ওই রকম মেয়ে তো মানে কি বলবো, বাজে মেয়ে। ছেলে বলছে বদমাশ। তাহলে বাপ মেয়ে ছেলে সবাই মিলে একটা লোকের নিন্দা করতে লাগলো, গীবাত পরচর্চা করতে লাগলো। এটা মদ যতটা জঘন্য পাপ, তার চেয়ে বেশি জঘন্য পাপ হলো এই গীবাত করা। কিন্তু বাপ বেটা একসাথে মদ নাও খেতে পারে, আলাদা লুকিয়ে খায়, কিন্তু আজকে গীবাত গুলো কি হচ্ছে, লুকিয়ে লুকিয়ে হয়। একসাথে ছেলে মেয়ে সবাই মিলে একত্রিত পরের পরচর্চা পর নিন্দা করা হয়, করা কি হয় হয় না? হয়। কিন্তু এটা কত বড় ভয়াবহ একটি গুনাহ, মানে জাহান্নাম, জাহান্নাম যাওয়ার একটা রাস্তা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বড় ধরনের পাপ থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন। আর একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন কি ধরনটা। আমরা অনেক মানুষ, বিভিন্ন ধরনের মানুষ আছি, যার রুচি যেমন তার ফলাফলটা তেমন। রুচি কেমন? আমি গরুর মাংস খাই না, পছন্দ নয় আমার। কেউ কেউ আছেন একদম পোল্ট্রি যাকে বলে, পোল্ট্রি মুরগি নাকি সদা বাংলা ভাষা, তো ওটা অনেকে আছে না, আমার খাওয়া চলবে না। কে বলছে আমার দেশি মুরগি রুচে না, আমি ওগুলো খেতে পারি না। আছে না নাই? আছে, এরকম লোক আছে। কিন্তু ভালো করে বুঝবেন, বিভিন্ন ধরনের রুচিকর মানুষ আছে, যাকে যেটা পছন্দ লাগে। আমরা কেউ এটা খাই, কেউ ওটা খাই, ওটা খাই, কিন্তু এমন একটা খাবার আছে যেই খাবারটা আমরা প্রায় লোকেই খেতে লেগেছি বা খাই। জি, সেটা হচ্ছে কোরআনের ভাষা যে তোমার মৃত ভাইয়ের মাংস খাওয়া। জি, মৃত ভাইয়ের মাংস খাওয়া আমরা প্রায় লোক খাচ্ছি। কারা? যারা আমরা গীবতে জর্জরিত আছি। এর ব্যাপারে আল্লাহ কি বলছেন আমরা একটু জানি, তারপরে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকতার সঙ্গে ইনশাআল্লাহ আমার সময় সাপেক্ষে আপনাদের বলার চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তানিবু, তোমরা দূরে থাকো, তোমরা দূরে থাকো, অর্থাৎ তোমরা বেঁচে থাকো। ইস্তানিবু কাসীরাম মিনাত যন্নি, তোমরা সন্দেহ থেকে দূরে থাকো, অনুমান থেকে তোমরা দূরে থাকো, ধারণা থেকে তোমরা দূরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইস্তানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসম, কেননা অনেক ধারণা আছে, এগুলো ধারণা হলো মহা গুনার কাজ, কাবিরা গুনাহ। এই তোমরা কেননা এই গুনাহটা বড় ধরনের একটা গুনাহ। ইন্না বা'দা যন্নি ইসমুন, তোমরা এই অনেক ধারণা হলো মহাপাপ, বড় ধরনের একটি গুনাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন ইস্তানিবু, তোমরা দূরে থাকো, কাসীরাম মিনাজ যন, তোমরা সন্দেহ থেকে দূরে থাকবে, কারো ব্যাপারে তোমরা সন্দেহ করবে না, অনুমান তোমরা করবে না, খারাপ ধারণা কারো ব্যাপারে তোমরা যেন করো না। প্রথমে আল্লাহ বললেন তোমরা কারো ব্যাপারে মন্দ ধারণা করবে না, কারো ব্যাপারে তোমরা অনুমান করবে না, জি কারো ব্যাপারে সন্দেহ তোমরা করো না। যেমন একটা লোক নামাজ পড়লো, নামাজ পড়ে সুন্নাত সুন্নাত নামাজ পড়লো, বেতরে নামাজ পড়লো না, সে বাড়ি চলে গেল। এখন বাড়ি যখন চলে গেল তখন কিছু মুসাল্লি বলছে, দেখ কত নামাজির বেটা ভাই, বেতরের নামাজটা পড়লে না, ও বাড়ি চলে গেল। এটা সন্দেহ হলো কেন না? তাহলে আপনি এ সন্দেহ করতে পাবেন না। কেন আপনি সন্দেহ করতে গেলেন? হতে পারে ওই লোকটার হয়তো তাহাজ্জুদের নামাজ পড়ার পরে নি কোনদিন, আর আজ ইচ্ছা হয়েছে আমি তাহাজ্জুদের নামাজ পড়বো, আমি বেতর পড়লাম না, রাত্রে উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়বো। একটা আলেম, একজন ইমাম বাজার করছে, দুটা মেয়ে ছেলে আছে। এখন আপনি এলাকার তো বলছেন হ্যাঁ ইমামকে দেখ, দুটা বেটি ছেলে নিয়ে ঘুরছে, কত বড় সাহস।
আপনি না দেখে আনজাতে আপনি ধারণা করে দিলেন যে একটা ইমাম দুটা মেয়ে নিয়ে ঘুরছে, মানে দুটা বরখা পরে নিয়ে ঘুরছে, মানে মেয়ে সালার চরিত্র খারাপ, এই মৌলভী সাহেবের চরিত্র খারাপ আছে। আপনি না জেনে ধারণা করে দিলেন। এখন ধারণা করে দিলেন করে দিলেন কাছে যে এখন ডাকছেন, মৌলভী সাহেব ভালো আছেন? হ্যাঁ। কে গো? এটা আমার স্ত্রী, এটা আমার মেয়ে, এসছি আপনাদের ধুলিয়ান মার্কেটে বাজার করব, তো ভাবলাম যে কিছু নিয়ে নি। আচ্ছা, আপনি ধারণা করলেন খারাপ না ভালো? তাহলে ধারণা করা যাবে? কখনোই ধারণা করা যাবে না। যদি একটা কেউ টেনে রমজান মাসে দিনের বেলায় কোনো দাড়িওয়ালা টুপি আছে, মাথায় টুপি আছে, দাড়ি লম্বা আছে, পাঞ্জাবি পরে আছে, দিনের বেলায় খাবার শুরু করেছে, এখন আপনি বলছেন দেখ কত বড় মুখে দাড়ি, লম্বা টুপি, আর আল্লাহ খাল্লা পরে পরে বসে আছে, আর দিন দুপুরে খাবার চালাচ্ছে, আপনি অনুমান সন্দেহ করতে পাবেন না। হতে পারে লোকটা মুসাফির আছে, লোকটা সফর যাত্রী আছে, কোন জায়গা থেকে রিটার্ন করেছে, কারণ যারা মুসাফির তাদের জন্য রোজা ওই সময়তে ছাড় আছে, পরে সে আদায় করে নেবে। আপনি সন্দেহ কাউকে আপনি করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলছেন কাসীরাম মিনাজ যন্নি, তোমরা ধারণা থেকে, মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। খবরদার, না জেনে কারো ব্যাপারে আপনি মন্দ ধারণা করতে পারেন না। ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন তাবেঈ। ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন আহ রাস্তা অতিক্রম করছেন, দজলা নদীর পাশ দিয়ে হাঁটছেন। তো হাঁটতে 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 একটা একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা বসে আছে আর মেয়েটা ছেলের উরুরাঙের উপরে মাথা দিয়ে শুয়ে আছে। তো ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ছি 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 ছি, দিন দুপুরে দেখতো একটা ছেলে আর একটা মেয়েকে মাথার উপরে শুয়ে আছে, আর তারা যেন বোতল দিয়ে ও খাচ্ছে একবার ওকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে একবার ওকে খাওয়াচ্ছে, সন্দেহ করছে। এত সন্দেহ করছে তো করতে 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 মুখটাকে বেঁকিয়ে নিচ্ছেন, ফিরিয়ে নিচ্ছেন, জি দিন ছি ছি ছি, দিন দুপুরে এত জঘন্য কাজ। এই যখন বলতে বলতে এমন সময় দজলা নদীর এপার থেকে ওপার নদীগুলো যখন পারাপার হয়, এমন সময় একটা চলন্ত একটা নদী যখন চলতে চলতে এপার হতে হতে এখন কেমন করে যেন যাত্রীবাহী শহর নৌকাটা যেন পাল্টি খেয়ে নেয়। আর যখনই পাল্টি খেয়ে নেওয়া, ওই ছেলেটা ওই ছেলেটা মেয়েটাকে ছেড়ে দিয়ে নদীতে যেন ঝাঁপিয়ে পড়ল। আর যেমনই ঝাঁপিয়ে পড়া, তিনি একাই আর একে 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 আটজন দশজন করে যেন তাদেরকে উঠা উদ্ধার করলেন, সকলকে যেন উঠানোর চেষ্টা করলেন। আর ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি তিনিও যেন চলে গেলেন। আর যেতে যেতে তার সঙ্গে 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 সাক্ষাৎ হয়ে গেল, মুলাকাত হয়ে গেলাম।
তখন লোকটা বুঝতে পেরেছে, ওই যুবকটা বুঝতে পেরেছে তিনি আমাকে বারবার দেখে মুখটাকে যেন বারবার ফিরিয়ে নিচ্ছেন। এ করতে করতে এমন সময় হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা কে, তোমরা কেন এখানে? তখন ওই যুবকটা বলছেন, যুবকটা বলছেন আমি হলাম সেই যুবক, আমার অনুরাগের মাথার উপরে যিনি ঘুমিয়েছিলেন সেটা কেউ নয়, অন্য কোনো মেয়ে নয়, তিনি হলো আমার মা। আমার মা আমার অনুরাগের উপরে মাথা দিয়ে শুয়েছিলেন, কারণ আমার মা একজন অসুস্থ ব্যক্তি, মাকে ডাক্তার বাড়ি নিয়ে যাব বলে দজলা নদীর এপারে আমরা বসে আছি, মা খুব পিপাসিত, তৃষ্ণার্ত, এই জন্য আমি আমার মাকে গরমের সময় বার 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 আমি আমার দজলা নদীর পানি উঠিয়ে এনে আমার আমার মাকে এই বোতলে আমি আমার মাকে পানি পান করাচ্ছি। তখন তিনি যখন বুঝতে পারলেন, আরে আমি কত বড় তার জন্য খারাপ ধারণা করতে গেলাম, কেন আমি অনুমান করতে গেলাম, ছি ছি ছি, আল্লাহর কাছে তিনি যেন সিলিন্ডার হয়ে গেলেন আর বলতে লাগলেন, আমি না জেনে কেন আমি একটা লোকের উপরে একটা তোহমত যেন লাগাতে গেলাম, কেন আমি মন্দ ধারণা করতে গেলাম। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, খবরদার কারো ব্যাপারে না জেনে সন্দেহ করা, অনুমান করা, কুধারণা করা ঠিক নয়, ধারণা করা যাবে না। এবার আল্লাহ তাআলা কি বলছেন তারপরে, ওয়ালা তাজাসসু, তোমরা তাজাসসুসি করবে না, কারো বিপদ কারো বিষয়ে গোপন খবর কোনো অনুসন্ধান করবে না, গোপন বিষয় তোমরা জানার চেষ্টা করবে না, এক কথায় তোমরা গোয়েন্দাগিরি করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা তাজাসসুসি করবে না। বিশ্বনবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, সাতারাম সাতারাম সাতারাল্লাহু সাতার মান সাতারা মুসলিমান মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বিশ্বনবী বলছেন, কোন মুসলিম অপর মুসলিমের যদি কেউ কোন কোন বিষয়কে ঢেকে দেয়, আমি একটা গোপন বিষয় আমার ভাইয়ের ব্যাপারে জানি, কেউ যদি কোনো বিষয়কে উদ্ঘাটন না করে গোপন রেখে দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়া এবং আখিরাতে তার গোপন বিষয়কে ঢেকে রাখবেন। বিশ্বনবী বলছেন, কেউ যদি কোনো ভাইয়ের গোপন খবরকে ঢেকে রেখে দেয়, যদি সে বাহ্যিক না পরিপ্রকাশ না করে, তাহলে তার জন্য সুসংবাদ হলো, তার জন্য দুনিয়াতে এবং আখিরাতে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তার জন্য তার পাপকে আল্লাহ ঢেকে রাখবে।
ঢেকে দিবেন। আপনি কি লাভ? আপনি কারো বিষয়ে কোন খবর আপনি জানলেন, কোন আপনার ভাই একটা ভুল করেছে আপনি জানেন, বাকি কেউ জানে না, বা আংশিক লোক জানে, অনেকে জানে না, আর আপনি ওইটাকে গোপন রেখে দিলেন, ঢেকে রেখে দিলেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারও কিয়ামতের ময়দানে আপনার পাপটাকে ঢেকে দিবেন। আপনার পাপ আপনিও যে দুনিয়াতে করেছেন, তাহলে আপনি সম্মানিত কিভাবে হলেন? দুনিয়া তো আল্লাহ আপনার পাপকে ঢেকে দিবেন এবং আখিরাতেও আপনার পাপকে ঢেকে দিবেন। জি, কথাগুলো বুঝার চেষ্টা করুন। আপনি কারো পাপ জানলেন, কোন কাজ অন্যায় আপনি জানলেন, কিন্তু আপনি বহিঃপ্রকাশ করলেন না, লুকিয়ে রাখলেন, তো আল্লাহ আপনার পাপকে বহিঃপ্রকাশ করবেন না, লুকিয়ে রাখবেন। কেমন? সহিহ বুখারীর একটা হাদিস আছে, বিচারের ময়দানে যখন আপনার বিচার হবে, বিচার ফাইসালা হবে, তখন আল্লাহ বলবেন, এই আব্দুর রহমান, আব্দুল্লাহ, দেখো তো তোমার আমলগুলো চিনতে পারো কিনা, দেখো তুমি এ এ পাপ করেছো কিনা, দেখো তুমি এই গুনাহগুলো করেছো কিনা। তখন দেখবে জি ঠিক তো, হ্যাঁ আমি এটাই গুনাহ করেছি, আমি এই গুনাহ করেছি, সব তো লেখা আছে। আল্লাহ বলবেন ঠিক আছে ঠিক আছে, আমার ফেরেশতারা ভুল লেখেনি তো? না আল্লাহ, আমি যেগুলো অন্যায় করেছি ওগুলো সব তোমার ফেরেশতারা ঠিকই লিখেছে, এগুলো ঠিকই লেখা আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখ বান্দা, তুই যেমন তুই অমুকের পাপকে গোপন রেখেছিস, তো আমিও আল্লাহ চাই যে তোর পাপটাকে আমিও গোপন রেখে দিলাম, আমি আর বহিঃপ্রকাশ করলাম না করলাম না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি ভাবুন, আপনি কারো পাপ গোপন করলেন, তো আল্লাহ আপনার পাপ গোপন করবেন, এই বিচারের ময়দানে বহিঃপ্রকাশ করবেন না, আর দিয়ে আপনার বিচারটাকে করবেন এবং আল্লাহ আপনাকে ক্ষমাও করে দিবেন। জি, তাহলে এই আপনার কারো ব্যাপারে আপনি গোয়েন্দাগিরি আপনি করতে পাবেন না, আপনাকে এগুলো থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তাজাসসাসু, তারপর বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা এক অপরের গীবাত করবে না, পরচর্চা পরনিন্দা তোমরা করবে না, তুমি তোমার অপর ভাইয়ের তোমরা গীবত তুমি শামিল হবে না। কারণ গীবাত এত কঠিন ভয়াবহ একটা পাপ। গীবাতের ব্যাপারে আপনাকে আমি কি বলতে যাই, গীবাত কত ভয়াবহ পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে জড়িত পাপ আছে, পাপ দুই ধরনের আছে, এক হলো হাক্কুল্লাহ, আল্লাহ, একটা হলো হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ আল্লাহর সঙ্গে জড়িত পাপ, আর হাক্কুল ইবাদ বান্দার সঙ্গে জড়িত পাপ। আল্লাহর সঙ্গে জড়িত পাপ কেমন? আপনি নামাজ পড়েননি, নামাজ পড়ছেন ঢিলা ঢিলা করে, বা আপনি এমন ভাবে নামাজ পড়ছেন কখন একদিন তো দুই দিন পর, তিন দিন পর, সপ্তাহে জুমা একদিন, আপনি এভাবে পড়ছেন পড়ছেন পড়ছেন, কিন্তু দেখেন আপনি রোজা ঠিক মতন রাখেন, এটা হচ্ছে আল্লাহর সঙ্গে জড়িত পাপ। আপনি নামাজ পড়েননি, আল্লাহর সঙ্গে জড়িত পাপ করেছেন, রোজা রাখেননি, আল্লাহর সঙ্গে জড়িত আপনি পাপ করেছেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ চাইলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে।
চাইলে আল্লাহ আপনাকে মাফ করতে পারে, এটা আল্লাহর ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ যদি ক্ষমা করে তো আমাদের কিছু করার আছে কি? কিছু করার নাই। তবে হাক্কুল ইবাদ, বান্দার সঙ্গে জড়িত পাপ, অর্থাৎ আপনি বান্দার সঙ্গে কারো আপনি কারো জায়গাকে আপনি আত্মসাৎ করেছেন, কারো আপনি কারো সঙ্গে আপনি অন্যায় ভাবে আপনি তাকে মেরেছেন, অন্যায় ভাবে আপনি তাকে গালি দিয়েছেন, এক কথায় হাক্কুল ইবাদ, বান্দার সঙ্গে আপনি খারাপ আচরণ করেছেন। আর এগুলো করে যদি আপনি নিজে আল্লাহর কাছে ক্ষমা চান তো আল্লাহ কোনোদিন এ পাপের গুনাহ ক্ষমা করবেন না, কারণ আপনি বান্দার সঙ্গে করেছেন, যার সঙ্গে আপনি অন্যায়টা করেছেন, খারাপ কাজটা করেছেন, এটা ছাড়া। এখন বিরক্ত, তুমি কষ্ট করে দিয়ে দাও, বলতে বলতে থামিয়ে দেবে। হ্যাঁ, খেলা সামনে যারা আসবে দিয়ে দেবে। আর ইউটিউবার সব কোথাকার রে ভাই, ইউটিউবার দেখে খুব ভয় লাগছে, এত ভয় লাগছে জানেন, কি থেকে কি জড়িয়ে বসে থাকছে, হ্যাঁ কে না করছে, না কে হ্যাঁ করছে, খুবই মারাত্মক। আমি অনেক জায়গায় ইউটিউবারকে ভিডিও করতে পারি, কে কে কোন দিকে আছে, জি মানে নয় কে ছয় করছে। ইউটিউবার খুব খাতারনাক, অনেকে ভালোর জন্য করছে, অনেকে আবার খারাপ নিয়ে বসে আছে। জি এখন ভিউটা কোন দিক দিয়ে বাড়বে এই আশায় বসে আছে। আর বিহারে তো ইউটিউবার সবচেয়ে জঘন্য, যত বিহারের ইউটিউবার আছে সবচাইতে বেশি জঘন্য ওইদিকে। জি তো যাই হোক, আমাদের এদিকে ইউটিউবার, আমি তো এদিকে প্রোগ্রাম খুব কমই দিই, যদি হাতে গোনা পড়ে দুই একটা চারটা পড়ে, তা তো সবই বাইরে প্রোগ্রাম। যাই হোক, কি বলছিলাম, হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদ, বান্দার সঙ্গে জড়িত পাপ, এটা একটা গিবাদের মধ্যে পড়ছে, এটা একটা গিবাদ, বান্দার সঙ্গে জড়িত পাপ। যদি আপনি গিবাদ করে দেন, কারো ব্যাপারে আপনি পরচর্চা করেন, পরনিন্দা, আপনি চুগলখড়ি করে বেড়ান, তাহলে কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। জি আল্লাহর কাছে যদি তুমি করে থাকো পাপ, ইচ্ছে করলে আল্লাহ তোমায় করতে পারে মাফ। আল্লাহর কাছে যদি তুমি করে থাকো পাপ, ইচ্ছে করলে আল্লাহ তোমায় করতে পারে মাফ। বান্দার হক নষ্ট করলে, বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা। পরের ঋণ আমলনামা কইরো না জমা, তোমরা পরের ঋণ আমলনামা কইরো না জমা। লক্ষ টাকা দান করিলে হবে যে সওয়াব, হাল ঠেলিয়া জমিন খাইলে তার চেয়ে বড় পাপ। লক্ষ টাকা দান করিলে হবে যে সওয়াব, পরের জমি মেরে খাইলে তার চেয়ে বড় পাপ। যতই পারো নামাজ রোজা মাথায় লইয়া ঋণের বোঝা, যতই পারো নামাজ রোজা মাথায় লইয়া ঋণের বোঝা, রোজ হাসরে যাইবা সোজা রেহাই পাইবা না। পরের ঋণ আমল নামা কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামা কইরো না জমা। আল্লাহর কাছে যদি তুমি করে থাকো পাপ, ইচ্ছে করলে আল্লাহ তোমায় করতে পারে মাপ। বান্দার হক নষ্ট করলে, বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা। পরের ঋণ আমল নামা কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামা কইরো না জমা। সামনে পিছে লোকের নিন্দা করিলে বদনাম, আল্লাহ বলেন তাদের জন্য কঠিন জাহান্নাম। সামনে পিছে লোকের নিন্দা করিলে বদনাম, আল্লাহ বলেন তাদের জন্য কঠিন জাহান্নাম। পরের সুনাম করলে ক্ষুণ্ণ, নষ্ট হবে নিজের পূর্ণ। পরের সুনাম করলে ক্ষুণ্ণ, নষ্ট হবে নিজের পুণ্য। নিজের ঘাড় চলে আসবে, নিজের ঘাড় চলে আসবে পরেরই গুনাহ। পরের ঋণ আমল নামা কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামা কইরো না জমা। আল্লাহর কাছে যদি তুমি করে থাকো পাপ, ইচ্ছে করলে আল্লাহ তোমায় করতে পারে মাপ। বান্দার হক নষ্ট করলে, বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা। পরের ঋণ আমল নামা কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামা কইরো না জমা।